কামালপুরে কি আদৌ বিশ্বের সবথেকে বড় দুর্গাপুজো হবে? তোমরা জানো কামালপুরে কিন্তু মা দুর্গার বডি স্ট্রাকচারটা দাঁড় করানো হয়ে গেছিলো আর কাজও ছিল প্রায় শেষের দিকে। আর কিছুদিন পরেই কিন্তু আমরা দেখতে পারতাম এই পুজোটা, কিন্তু হঠাৎ করে আবার এক নতুন ঝামেলার সম্মুখীন হতে হলো কামালপুরবাসীদের। কারণ কামালপুরে এখন নতুন অর্ডার দিয়েছে যে কামালপুরে যে বডি স্ট্রাকচারটা দাঁড় করানো হয়েছে সেটাকে নামাতে হবে, কারণ তার হাইটটা ছোট করতে হবে। এবার আমরা যতদূর যা শুনলাম হাইটটাকে ছোট করে 50 ফুটের বেশি নাকি করা যাবে না। এবার প্রশ্ন হচ্ছে মায়ের যেই মূর্তিটা আছে সেটাকে কিন্তু দাঁড় করানো হয়ে গেছিলো আর কাজও প্রায় শেষের দিকে। এখন সেই দাঁড় করানো মূর্তিকে আবার নামিয়ে সেটাকে আবার ছোট করতে হবে, তারপরে কি পুজোটা আদৌ হবে? মানে এখন এতগুলো কাজ তারা কিভাবে কমপ্লিট করবে? আর এটা হতে চলেছিল বিশ্বের সবথেকে বড় মা দুর্গা। আর তোমরা জানো যে আগের বছর কীরকম ঝামেলা হয়েছিল, কতটা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল এই কামালপুরবাসীদের। আর এবারও কি তাই হচ্ছে? এবারও কি এই পুজোটা হতে দেওয়া হবে না, নাকি পুজোটা হবে জানি না, কিছুই বোঝা যাচ্ছে না। কালকে এই নিয়ে প্রচুর ঝামেলা হয়েছে। কালকে আমরা যতদূর দেখলাম ততদূর বোঝা গেল যে এই মূর্তিটাকে নামাতে বলা হচ্ছে আর নামিয়ে এর হাইটটা ছোট করতে বলা হচ্ছে। তো এবার কি হবে কি হবে না জানি না। আমরা কালকে ওইখানে উপস্থিত ছিলাম না, কিন্তু আজকে আমরা কিছু ভিডিওস দেখলাম যেখানে বলা হচ্ছে যে মায়ের স্ট্রাকচারটাকে কিন্তু ছোট করতে বলা হয়েছে। এবার দেখা যাক কি হয় না হয়।
আমরা চেষ্টা করব যে কামালপুরে যে কি হবে না হবে সেটা তোমাদের জানানোর। আর কথা হচ্ছে যে এখন তো পুজোর আর একদমই কম সময় বাকি আছে। এখন যদি মূর্তিটাকে ছোট করতে হয় তাহলে যারা শিল্পীরা আছে তারা কিভাবে করবে এত কম সময়ের মধ্যে? জানি না এত ঝামেলা কেন এই পুজোটাকে নিয়েই। আগের বারও তোমরা দেখেছো যে কতটা ঝামেলা হয়েছে, এইবারও এরকম একটা ঝামেলা শুরু হয়েছে। মানে বোঝা যাচ্ছে না যে কেন এই পুজোটাকে নিয়েই এরকম করা হচ্ছে কেন। তোমাদের কি মতামত তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো। আর একজনের কমেন্ট দেখলাম, শহরে করলে অসুবিধা হয় না আর গ্রামে যত অসুবিধা। কমেন্টটা পড়ে সত্যিই কথাটা ঠিকই মনে হলো। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্টে অবশ্যই বলো।
তো আমরা কিন্তু কামালপুরে যাব, যে তোমাদের সব আপডেট তো দেবই, কিন্তু একটা মেইন ভাবার বিষয় এটা যে কার্তিক, গণেশ, মা সরস্বতী, লক্ষ্মী এগুলোও তো করা হয়েছে, যেটার কাজ আগের দিন তোমাদের দেখিয়েছিলাম। তো এখন যদি মূর্তিটা, মা দুর্গার মূর্তিটা ছোট করা হয় তাহলে তো ওই সব মূর্তিও ছোট করতে হবে। এখন সেগুলো শিল্পীরা কিভাবে করবে না করবে এই কম সময়ের মধ্যে সেটাই বুঝতে পারছি না। যাই হোক, আমরা শীঘ্রই ভিজিট করব কামালপুরে, তারপর কি সিচুয়েশন আছে না আছে সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো।